আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি স্বল্প মূল্যে খড় এবং ঘাস কাটার মেশিন। এখানে আপনারা দুটো মেশিন দেখতে পাচ্ছেন, একটার নাম হচ্ছে S1 new, একটার নাম হচ্ছে S1 new box. আমরা এই দুটো মেশিনের প্রাইস রাখছি। S1 new এর প্রাইস হচ্ছে 20,500 টাকা এবং S1 new বক্সের প্রাইস হচ্ছে 22,500 টাকা। মেশিন দুটি একই রকম কাজ করে, তবে একটা হচ্ছে বক্স আর একটা হচ্ছে বক্স ছাড়া। প্রথমত S1 new যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটিতে বক্স না থাকার কারণে অনেকটা রিস্ক হয়ে যায়, যার কারণে আমরা পরবর্তীতে S1 new box system নিয়ে এসেছি। এর জন্য এই মেশিনটির প্রাইস 2000 টাকা বেশি ধরা হয়েছে। আপনাদের যাদের বাসা বাড়িতে 15 থেকে 20টা গরু বা ছাগল আছে, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। তার কারণ হচ্ছে বর্তমান সময়ে একটা কাজের লোক নিতে গেলে আপনার 500 থেকে 700 টাকা লাগে। সেই হিসেবে আপনারা অল্প সময়ের মধ্যে এই খড় ঘাসগুলো খুব সহজে কাটতে পারবেন, আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। আমাদের এই মেশিনগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা হয়েছে এবং এই মেশিনগুলোর ব্লেড আমাদের এই মেশিনগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা হয়েছে এবং এর ব্লেডগুলো অনেক মজবুতভাবে দেওয়া আছে, যার কারণে অনেকদিন পর পর আপনাদের ধার দিতে হবে। যারা গবাদি পশুর খাবার নিয়ে দুশ্চিন্তা আছেন, তারা কিন্তু চাইলে এই মেশিনগুলো স্বল্প মূল্যে নিতে পারেন। আমাদের এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে RFL কোম্পানির 1 হর্স পাওয়ারের মোটর, যার কারণে 15 থেকে 20 ঘন্টা আপনারা নির্দ্বিধায় চালাতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। সারা বাংলাদেশে আপনারা এই মোটরগুলোর ওয়ারেন্টি পাবেন। যদি কোনো কারণে মোটরগুলোর সমস্যা হয়ে যায়, তাহলে আপনাদের এলাকার RFL কোম্পানির প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করলে তারা আপনার বাসায় গিয়ে সমস্যার সমাধান করে দিয়ে আসবে। এই মেশিনগুলোর আরেকটা ভালো দিক হচ্ছে আপনারা অল্প বিদ্যুৎ খরচে মেশিনগুলো চালাতে পারবেন, বাসাবাড়ি লাইন দিয়ে চালাতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনারা যারা স্বল্প মূল্যে মেশিনগুলো নিতে যাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, নূরপুর বাজার। আর যারা মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে হলে আপনাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা এই মেশিনটি পৌঁছে দিব। এই মেশিনগুলোতে তিনটি গিয়ার সিস্টেম দেওয়া আছে, এর সাহায্যে আপনারা খড়ঘাসগুলো ছোট বড় করে নিতে পারবেন। আপনাদের যাদের বাসা বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তারা কিন্তু S1 new বক্সটা নিতে পারেন, তাহলে কোনো রকম রিস্ক থাকবে না। আর যাদের বাসা বাড়িতে ছোট ছোট বাচ্চা নেই, তারা S1 নিউটা নিতে পারেন, তবে সেটা একটু দূরত্ব বজায় রেখে আপনাদের এটা ব্যবহার করতে হবে। এই মেশিনের মাধ্যমে খুব সহজে খড় গাছগুলো সাইলেজ করতে পারবেন। এই মেশিনটির ব্লেডগুলো অনেক মজবুত হয়, আপনাদের অনেক বড় বড় ভুট্টা গাছগুলো খুব সহজে আপনারা কাটতে পারবেন, যে কোনো সাইজে করতে পারবেন, ছোট করতে পারবেন। আটি খড়, খোলা খড়গুলো সহজে কাটবে কোনো রকম জড়ানো ছাড়াই। আর আপনারা যারা বাসা বাড়ির জন্য মেশিনগুলো কিনতে যাচ্ছেন, অবশ্যই দেখে শুনে কিনবেন। তার কারণ হচ্ছে বাজারে অনেক ধরনের মেশিন পাওয়া যায়, এগুলো লো গ্রেডের হয়।
এই মেশিনগুলো উন্নত মানের লোহা দিয়ে বানানো হয়েছে, যার কারণে 10-15 বছর আপনাদের মেশিনে হাত দিতে হবে না, শুধুমাত্র ধার দেওয়া ছাড়া। বাংলাদেশে এই মেশিনগুলো সর্বপ্রথম আমরাই সেল দিচ্ছি। আমাদের ব্যবসা অনেক দিন থেকে, প্রায় 9-10 বছর থেকে। তো আপনারা চাইলে আমাদের মেশিনগুলো নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আসতে পারেন। তো যাই হোক, আপনারা যারা মেশিন কিনতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে কিনবেন। তার কারণ হচ্ছে বাজারে অনেক ধরনের মেশিন পাওয়া যায়, কোনটা আসল কোনটা ভালো মানে সেটা অবশ্যই দেখে শুনে কিনবেন। এই মেশিনগুলোর পাশাপাশি আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন ধরনের মেশিন, যেমন ধান, গম, ভুট্টা ভাঙা মেশিন, হলুদ মরিচ গুঁড়া করানো মেশিন, অন্য ধরনের মেশিন আর রয়েছে। আপনারা সেই মেশিনগুলো চাইলে নিতে পারেন। আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, এই মেশিন দুটির কোড দেওয়া আছে, একটার কোড দেওয়া আছে S1 New, আর একটার কোড দেওয়া আছে S1 New box. S1 New এর প্রাইস হচ্ছে 20,500 টাকা এবং S1 New বক্সের প্রাইস হচ্ছে 22,500 টাকা। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।